কখনো রাজশাহীতে ঘুরতে গেলে যে খাবারগুলো কখনোই মিস করবেন না। শহরের তিন মাথায় তিন জায়গায় গরুর কালোভুনা পাওয়া যায়, ইচ্ছা হলে সেগুলো ট্রাই করতে পারেন। ঢাকা রাজশাহী হাইওয়েতে কাটাখালী বাজারের ইব্রাহিম অথবা একতা হোটেলের কালাভুনা ও সিটিহাট ও নওহাটার কালাভুনা। আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই মুক্তমঞ্চের মুড়ি মাখা ট্রাই করবেন। সি অ্যান্ড বির মোড়ের গরম মিষ্টি ও লুচি ট্রাই করতে পারেন। এবার চলে গেলাম মরমরিয়া। এখানে হাঁসের কালাভুনা অনেক বিখ্যাত। আপনি রাজশাহী শহর থেকে যে কোনো অটোযোগে এখানে যেতে পারেন। হাঁসের কালাভুনা খেতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে লোকজন ভিড় জমায়। ফটিক জলের মিল্কশেক আইটেম পেয়ে যাবেন নাজমুল হক স্কুলের পাশে। ফায়ার সার্ভিস ও সিটি কলেজ এর পাশের বার্গার ট্রাই করতে পারেন। রিপাবলিক বর্ণালীর মোড় অতিথির চা যেন আপনাকে মুগ্ধ করে তুলবে। টিবাঁধের পেয়ারা মাখা সকলের কাছে যেন একটা হাইভ। রাজশাহীতে এসে রেস্টুরেন্টে খেতে চাইলে অরোরার কম বাজেটের বেস্ট মেনু। আপনারা যদি পিৎজা লাভার হয়ে থাকেন তাহলে হিলিয়ামে ট্রাই করতে পারেন। আমরা যারা কাচ্চি লাভার আছি তারা রাজশাহীতে এসে কাচ্চি ভাই অথবা সুলতান ডাইনে কাচ্চি ট্রাই করতে পারেন। আপনি রাজশাহীতে আসছেন, কালার রুটি না খেলে কি হয়? ওপর শহর ও কোর্টের কালার রুটি অবশ্যই ট্রাই করবেন। মরিচ ভর্তা, বেগুন ভর্তা, সাথে কালার রুটি অবশ্যই ট্রাই করবেন। চাপ ও গ্রিলের জন্য অ্যারাবিয়ান ও অতিথি বেস্ট। ফুড লাভারদের কাছে নিউ মার্কেটের পুরি বার্গার এবং ভাংসুর একটা হাইভ। ফুচকা লাভাররা গল্পকাথার ফুচকা অবশ্যই ট্রাই করতে পারেন। রাজশাহীতে আসছেন, বাটারমোড়ের জিলাপি অবশ্যই ট্রাই করতে পারেন। জিরো পয়েন্টের মরিচ চা ও তেঁতুল চা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লেবুর পিনিক ট্রাই করতে পারেন। তালাইমারির মালাই চা খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।